আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আলোচনা করব পবিত্র কোরআনুল কারিম আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহ পাক যে নাজিল করেছিলেন তা কিভাবে নাজিল করেছিলেন। আমরা সাধারণত জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করে ওহী নাজিল করেছিলেন এবং কোরআনুল কারিমের মধ্যে এ কথাই বলা হয়েছে যে জিব্রাইল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। আসলেও সত্য কথা, জিব্রাইল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কোরআনুল কারিমের আয়াত বা সূরা নিয়ে হাজির হতেন, তার মাধ্যমেই ওহী নাজিল করা হয়। এছাড়াও কয়েকটি পদ্ধতিতে আল্লাহ পাক নবীজির প্রতি ওহী নাজিল করেন। এজন্য ওহী নাজিলের পদ্ধতিগুলো আলোচনা করা হয়েছে। এই আলোচনার মধ্যে ফুটে উঠেছে যে কোরআনুল কারিম নাজিল হয়েছে সাতটি পদ্ধতিতে। সাত পদ্ধতিতে কোরআন নাজিল হয়েছে, শুধুমাত্র জিব্রাইল আমিন থেকেই নয়, আরও মাধ্যম আছে। যেই সাতটা মাধ্যমে সাতটা পদ্ধতিতে কোরআন নাজিল হয়েছেন, সেই সাতটি পদ্ধতি নিয়েই আজকের আলোচনা। এক নম্বর পদ্ধতি হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর কাছে সশরীরে ওহী নিয়ে এসেছেন। যে ব্যাপারে বলা হয়েছে সূরা আলাক যখন সর্বপ্রথম আল্লাহ পাক নাজিল করেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই সূরার প্রথম পাঁচটি আয়াত যখন জিব্রাইল আমিন নিয়ে আসেন তখন তিনি সশরীরে হাজির হয়েছিলেন। আর এই সশরীরে হাজির হওয়ার কারণে আমাদের নবীজি একটু ভীত সন্ত্রস্ত হয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এক নম্বরে আমরা জানতে পারলাম যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে সশরীরে ওহী নিয়ে আসতেন। দুই নম্বর, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর কাছে ওহী নিয়ে আসতেন মানুষের সুরত ধরে।
নিজের সুরাত বাদ দিয়ে আবার মাঝে মধ্যে মানুষের সুরাত ধরে তিনি নবীজির কাছে ওহি নিয়ে আসতেন। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতি ধরে মাঝে মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে ওহি নিয়ে আসতেন। 3 নাম্বার, এবার জিবরাইল আমিন কিন্তু ওহি নিয়ে আসতেন না, এবার সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির অন্তঃকরণে ওহি ঢেলে দিতেন, কোরআনের আয়াত ঢেলে দিতেন। সরাসরি অন্তঃকরণে যখন আল্লাহ পাক উদয় করে দিতেন, এই পদ্ধতিতেও ওহি নাজিল হতো। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের কাছে ওহি আসতো ঘন্টার ধ্বনির মতো আওয়াজ করে। যখন ঘন্টার ধ্বনির মতো আওয়াজ করে আল্লাহ পাক আমার নবীজির কাছে ওহি নাজিল করতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ঘর্মাক্ত হয়ে যেত আর তিনি খুব এমন অবস্থা, দুশ্চিন্তা অবস্থায় থাকতেন, তার চেহারা অন্যরকম হয়ে যেত। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে তিনার আপনজনদের কেউ চিনতে পারতেন না। এরপরে ওহি নাজিল করা হতো পর্দার আড়াল থেকে। আমার নবীজির কাছে পর্দার আড়াল থেকেও আল্লাহ পাক ওহি নাজিল করেছেন। পর্দার আড়াল থেকে যখন ওহি নাজিল হতো তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম চুপ মেরে থাকতেন এবং ওহি পুরাপুরি না বোঝা পর্যন্ত তিনি কোনো কথা বলতেন না। 6 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বপ্ন যোগে ওহি নাজিল হতো। নবীরা যদি কোনো স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তব এবং সত্য। স্বপ্নের মাধ্যমেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহি নাজিল হতো। 7 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক ওহি নাজিল করতেন হযরত ইসরাফিল আলাইহি সালাতু সালামের মাধ্যমে। মাঝখানে কিছুদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন ওহি নিয়ে আসেননি। তখন অনেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কুৎসা রটনা করা শুরু করে দেন, তিনি ওহি নাজিল হচ্ছেন না। এই ঘটনা যখন তিনি আলোচনা করতেন তখন এ ঘটনা শোনার পরে ইহুদি, খ্রিস্টান বা কুরাইশেরা বলতেন যে মোহাম্মদ তার যে বন্ধু ছিল এতদিন আড়াল থেকে সাহায্য করত, সেই বন্ধু তাকে ভুলে গিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
ওই সময়ে আল্লাহ পাক হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার নবীজির কাছে ওহি নাজিল করতেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের কোরআনুল কারিম আল্লাহ পাক যে নবীজির কাছে প্রেরণ করেছেন 23 বছর যাবৎ, এই 23 বছরে নবীজির কাছে 7টা পদ্ধতিতে ওহি নাজিল হতো। আর এই 23 বছর যাবতই এই 30 পারা কোরআন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক নাজিল করেছেন। সুতরাং এত বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেই জিনিস একই পদ্ধতিতে নয়, একই মাধ্যমে নয়, বিভিন্ন মাধ্যমে নাজিল করা হতো, এটার কারণ হলো এই যে এই কোরআনের আয়াতের গুরুত্বটাকে আরও বাড়িয়ে দেয়। শুধু জিব্রাইল আমিন সশরীরে আসলেও তো আনতে পারতেন, বা মানুষের আকৃতিতে আসলেও তো আসতে পারতেন, কিন্তু আল্লাহ পাক বিভিন্ন পদ্ধতি কেন দিয়েছেন? এই বিভিন্ন পদ্ধতি দেওয়ার কারণ হলো যে এই কোরআনুল কারিমের গুরুত্ব বোঝানো হয়েছে। আল্লাহ পাক যেহেতু গুরুত্ব বুঝিয়েছেন, আমরাও যেন কোরআনুল কারিমের গুরুত্ব বুঝে আমাদের জীবন কোরআন অনুযায়ী পরিচালনা করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।